Hello friends, welcome back to our channel Bristir Itikatha. আমি অনন্যা নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভ্লগ। আজকের ভ্লগটা কোথা থেকে শুরু দেখতেই পাচ্ছ, নিশ্চয়ই বুঝতে পারছো। আজকের ভ্লগটা শুরু হয়েছে কিচেন থেকে। দাঁড়াও, তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই, চলো দেখো। তোমরা দেখতে পাচ্ছ ঘড়িটার দিকে দেখবে, হ্যাঁ কটা বাজে ঘড়িটা তুমি দেখো, তোমরা দেখতে পেয়েছো? সাড়ে চারটে বাজে। হ্যাঁ সাড়ে চারটে বাজে। আমি সাড়ে চারটের সময় রান্নাঘর থেকে ভ্লগ শুরু করছি। কালকে না একটু বেরিয়েছিলাম, বেরানোর মানে এত শরীরটা খারাপ করে গেছিলো, তারপরে তারপরে এসে না আর মুখের যে সব লিপস্টিক ফিপস্টিক তোলা হয়নি। এই সবে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে যে কেন উঠলাম সেটা তোমাদেরকে বলছি, হ্যাঁ তোমরা শুধু দেখতে থাকো যে এত এত ভোরবেলা ঘুম থেকে উঠে আমি রান্নাঘরে কি করছি। এইসব অত্যাচার সহ্য করা যায় তোমরা বলো? একটা দিন শরীর খারাপ, একটু ঘুমিয়ে গেছি, সব খাবার পরেই ঘুমিয়ে গেছি। বাবুরা কেউ কিচ্ছু খায়নি, ভাবতে পেরেছো? ওরা কেউ কিছু খায়নি। এখন এই সকালবেলা আমাকে ডাকছে, বলছে ওঠো, কালকে তুমি খেতে দাওনি তাই জন্য আমরা খাইনি। মেয়েটাকে খেতে দিয়েছিলাম, মেয়েটাকে খেয়ে না ঘুম মানে ওষুধ খেতেই ঘুম ধরে গিয়েছিল। এত মানে কষ্ট হচ্ছিল মেডিসিনটা খেতে। হয়তো ওষুধটার মধ্যে কোনো হয়তো ঘুমের ওষুধ টষুধের ব্যাপার ছিল হয়তো, সেই জন্য হয়তো ঘুম ধরে গিয়েছিল। তো এখন না খেয়ে সাড়ে চারটার সময়, চারটের সময় আমাকে তুলে দিয়েছে। তুলে দিয়ে বলছে আগে কিছু খাবার গরম গরম বানিয়ে দাও। ভাবো, এই শরীর খারাপে কারো ভালো লাগে এখন বসে বসে এই খাবার বানাতে? এখন মহারাজের হুকুম হয়েছে কি না, এখন গরম গরম একটু পরোটা ভেজে দাও, সাথে একটু ফুলকপি আলু ভাজা। তুমি ভাবো এটার কোনো মানে হয়? এর কোনো মানে হয়? মানে কি অবস্থা ভাবো। তো কি করবো, বেচারা এখন খায়নি, না খেয়ে বসে আছে। তো আমি বললো চলো, সেই তো সকালবেলা আর একটু বাদে সবাই টিফিন বানাতে হবে, তার উপরে আবার রবিবার দিন ও আবার থাকবে না, ও বেরিয়ে চলে যাবে, রবিবার মা মেয়ে থাকবো। তো বললাম যখন তাহলে বানাতেই হবে তাহলে একটু বানিয়েই নিই। আমি ভাবলাম তাহলে বন্ধুদের জন্য আমিও তাহলে শেয়ার করি যে দেখো কীরকম অত্যাচার, এসব অত্যাচার আর সহ্য হয় বলো? এসব অত্যাচার আর ভালো লাগে না। এত রাত সকালবেলা উঠে এই শরীর খারাপেও আমাকে এখনো পরোটা ভাজতে হচ্ছে। তোমরা দেখো, এই যে একটু ময়দা, আটা, নুন, চিনি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। নিয়ে এখন এটাকে অল্প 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 জল দিয়ে এখন এটাকে মেখে নিচ্ছি, ঠিক আছে? তো এটা যতক্ষণ মাখতে আছি তোমরা দেখো, এখানে মগে একটু জল নিয়ে নিয়েছি। জল দিয়ে এখন অল্প অল্প করে যে মাখতে আছি, বেশি করে জল দিলে এখন এই হয়ে যাবে। তো চলো আমি আটাটা মাখিয়ে নিই, মেখে নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো দেখতে থাকো। তো দেখো মোটামুটি এই যে মাখাটা হয়ে গিয়েছে।
দেখো পুরো মাখা হয়ে গিয়েছে, এখন একটু বেশি করেই মেখে নিলাম। হ্যাঁ, তোমরা একটু কিছু মনে করো না, এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে এ করছি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো আপাতত এটা এখন একটু রেস্টে থাক, আমি ততক্ষণ সবজিটা কেটে নিই। হ্যাঁ চলো, এই দেখো কেটে নিয়েছি ফুলকপি, বিনস আর মটরশুঁটি, এটা কেটে নিয়েছি। এটা একটু ভাজা করব, মানে ভাজি করব। আর হচ্ছে মেয়ে তো এসব খাবে না, তার জন্য একটু আলু কেটে নিয়েছি। মেয়ের আলু ভাজা হবে আর আমাদের হচ্ছে ফুলকপি বিনস এই ভাজাটা হবে। আর এটা ভাজার জন্য একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, খুব মিহি মিহি করে কাটিনি, একটু ডুমো ডুমো করে কেটেছি আর কাঁচা লঙ্কাগুলো কেটে নিয়েছি। তো এগুলো এখন এক সাইডে থাক। তো চলো আমি হচ্ছে লেচিটা কেটে নিই এবারে। তো লেচিটা কেটে তোমাদের কাছে আবার আসছি, হ্যাঁ দেখতে থাকো। এখানে লেচিগুলো কাটতে আছি, ততক্ষণ আমি একটু কড়াতে বসিয়ে দিয়েছি। কড়াইটা দেখো, কড়াইটা অ্যাভয়েড করো না, আমার বর এরকম করে কড়াইটাকে পুড়িয়ে ফেলেছে। তো তারপরে একে এই কড়া উদ্ধার করা, পরিষ্কার করা আমার বর ছাড়া, আমার মা ছাড়া সম্ভব নয়। মা এখন একটু ফাঁক মানে ফ্রি হলে আসবে, সে এলে তারপরে কড়াটা উদ্ধার হবে। তো চলো এখন একটু অ্যাডজাস্ট করে নাও। কড়াতে একটু তেল দিয়ে দিলাম, একটু অল্প তেলেই আমরা একটু খাওয়ার চেষ্টা করি, কারণ বুঝতেই পারছো এখন যত কম তেল খাবে ততই ভালো। হ্যাঁ, যার জন্য আমরা এখন একটু কম তেলেই খাওয়া প্র্যাকটিস করি। জিরে দিয়ে দেবো, গোটা জিরে। কড়া পুরো গরম হয়ে গেছে, এখন গোটা জিরে দিয়ে দেবো। এতে এখন সবজিগুলো দিয়ে দেবো। একটু নুন আন্দাজ মতো দিয়ে দেবো, আর দেবো একটু হলুদ গুঁড়ো। এই নুন আর হলুদ গুঁড়ো দিয়ে এখন একটু ভালো করে ভাজতে থাকবো। এটা এখন থাক, এটা এখন ঢাকা দিয়ে দিই। একদম ফ্লেমটাও কমিয়ে দিয়েছি, এই কম ফ্লেমে এটা এখন একটু সেদ্ধ হতে থাক, তারপরে ভেজে নেব, ঠিক আছে? তো চলো, আর এইদিকে হচ্ছে এই লেচিগুলো কাটা হয়ে গেছে, বাকি লেচিগুলো বাকি আছে, ওগুলো এখন কেটে নিই। ভাগ্যিস বাসন টাসন সব ধুয়ে রেখেছিলাম। উফ বাবা রে বাবা, এরকম মানে মানুষের পাল্লায় পড়লে কি হয় তোমরা ভাবো। হুম, তো ঠিক আছে, চলো দেখতে থাকো। তাওয়া বসিয়ে দিয়েছি, আর একটা একটা করে পরোটা বেলতে আছি। তো পরোটাগুলো চলো, এদিকে তাওয়াটা দেখি গরম হয়ে গেছে কিনা। হ্যাঁ, তাওয়াটা গরম হয়ে গেছে। তো আমি এখন এই পরোটাটাকে দিয়ে দিলাম। এইভাবে এখন একটু ভাজতে থাকি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? একদম লো ফ্লেমে আছে। তো চলো একটা একটা পরোটা এখন ভেজে নিই। একা হাতে করতে হচ্ছে, বুঝতেই পারছো, ভীষণ সেদিকে খিদে পাচ্ছে খিদে পাচ্ছে করে চিৎকার করছে। তো আমি এখন করে নিই আগে ঝটপট করে। তোমরা বলো এইসব অত্যাচার কি সহ্য হয়? এই এত রাতে উঠে এখন কে কে বাবা কে করে এইরকম? এইরকম কেউ কি করে? আমার তো জানা নেই। এ কি মানুষ, একটা এত ঘরে খাওয়ার থাকে যে একটা কিছু খেয়ে নেই তা না, সেই না খেয়ে শুয়ে পড়েছে। মানে ভাবো, ও হচ্ছে কি ওকে খেতে দিতে হবে, নিজে নিয়ে খাবে না। তো এগুলোর কোনো মানে হয় বলো? একদিন শরীর খারাপ শুয়ে পড়েছে, এখন এই মাঝ রাতে যা ঘুম ভেঙেছে, ওকে আমি ডাকছি, বলছি কি গো, তখন ও বলছে আমি সারাত্রি না খেয়ে আছি, আমার খুব খিদে পাচ্ছে, আমাকে কিছু একটা বানিয়ে দাও। কি মানে হয় এগুলো ভাবো, বিরক্ত লাগে, ভালো লাগে না। তো চলো এখন আমি ভেজে নিই, তারপরে পরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? এদিকে ভাজতে আছি, অনেকগুলো মোটামুটি শেখা হয়ে গেছে, এবার এগুলোকে ভাজবো। একটু উল্টে পাল্টে উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি এখন। আর এদিকে এখনো লেচি আছে, বেলা হয়ে আছে, দুটো বেলা হয়ে আছে। একা হাতে আর পারছি না, ভালো লাগে বলো? একদিন ঘুমের শাস্তি আমার কি অবস্থা, ওরে বাবা রে বাবা। ওটা হতে থাক। আর এইদিকে দেখি এইদিকে কতটা হয়েছে, এর মাঝে আমি একবার নেড়ে দিয়েছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি। হ্যাঁ অনেকটা সেদ্ধ হয়ে গেছে, প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে নাকি? হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে, আর ঢাকা দেবো না। এবারে এটা আস্তে আস্তে ভাজা হতে থাক। এই সময় কি করব বলো তো, বলো তো কি করব? এই সময় এই যে পেঁয়াজ আর লঙ্কাটা চিড়ে রেখেছিলাম, এটা দিয়ে দেব ওর সাথে। ওটাকে দিয়ে এখন একসাথে ভাজতে থাকবো, ঠিক আছে? তো চলো এটা হতে থাক, আবার ফিরে আসি। কি অবস্থা তুমি ভাবো, পরোটাগুলো আপাতত এখানে হয়ে আসছে। এগুলো হয়ে গেলে ওকে একটু গরম গরম খেতে দেবো।
একটু না কম তেলে দিই, ওকে একটু কম তেল দেওয়ার চেষ্টা করি। আর এইদিকে এটাও বাবু হয়ে আসছে প্রায়, এটা একটুখানি গুঁড়ো লঙ্কা দেবো এবারে। কেন বলো তো, একটু গুঁড়ো লঙ্কা না দিলে না একটু ঝাল ঝাল হবে না। আর এই যে কাঁচা লঙ্কাগুলো দেখছো, কাঁচা লঙ্কাগুলো শুধু ওই রূপেই আছে, গুণে নেই, ঠিক আছে? তো যার জন্য একটু গুঁড়ো লঙ্কা দেবো, দিয়ে মোটামুটি হয়ে যাবে। ইস, এই পাশটা আবার লেগে গেল গো কথা বলতে বলতে। ঠিক আছে চলো আমি এখন করে নিই, করে নিয়ে আসবো। এখনও মেয়ের আলু ভাজতে হবে, এখনও এগুলো ভাজতে হবে। তো চলো এই পাশে ভাজি মোটামুটি রেডি হয়ে গিয়েছে একদম। এই দেখো, ও সকালে একদম ধোঁয়া ওঠা ওঠা ভাজি আর গরম গরম পরোটা। সরি সরি সরি, আর এখনও মেয়ের আলু ভাজা বাকি আছে। এই দেখো এখনো সকাল বলছি, এখনো দেখো ওই দেখো এই সবে ভোরের আলো ফুটছে, কীরকম কুয়াশা, এখনো অন্ধকার কাটেনি, ভোরের আলো হালকা হালকা ফুটছে। আর আমার চলছে রাত দুপুর থেকে এই যুদ্ধ। তো চলো বাকিগুলো ভেজে নিই। ওরে বাবারে, আটকাতে পারছি না আবার। হয়ে গেছে, এখন মেয়ের আলু ভাজাটা ভাজতেই হয়ে যাবে, পরোটার এগুলো ভাজলেই হয়ে যাবে, ব্যাস মোটামুটি কমপ্লিট। ইস, কথা বলতে গিয়ে কি হলো দেখো, কি অবস্থা হয়ে গেল দেখো, তোমাদেরকে দেখাতে গিয়ে আমার কি অবস্থা হয়ে গেল। তো ঠিক আছে চলো, এই দেখো আমার পরোটা হয়ে গেছে, ওদিকে এটাও হয়ে গেছে। আর মেয়ের জন্য এখন আলু ভাজাটা তুলে নি করে নিচ্ছি, কারণ একটু পরে তো ও উঠে পড়বে, তার জন্য আলু ভাজাটা এখন নুন হলুদ দিয়ে মোটামুটি তুলে নিয়েছি। তো এটা এখন হতে থাক, চলো আমি এখন ওকে খেতে দিই। ওকে খিদে পাচ্ছে খিদে পাচ্ছে করে আমাকে এখন সারা রাত জাগিয়ে এইসব কীর্তন করা। তো ওকে এখন খেতে দিই, খেতে দিয়ে এসে চলো কি বলে। ওর খাবারটা নিয়ে নিয়েছি, ওকে এখন দিয়ে আসি, ও এখন কি করছে জানি না। তো চলো, ওই দেখো সে কম্বল গায়ে দিয়ে বসে এখন এডিটিং করছে। এই নাও, রাত ভরে অত্যাচার করা।
সারা রাত না খাই এখন রাত ভরে অত্যাচার করে।
হ্যাঁ দেখেছো, একদিন যদি কারো শরীর খারাপ হয়, কারো মানুষের শরীর খারাপ হতে পারে না। ও নিজেই আমাকে ওষুধ এনে দিয়েছে, ভাবো। একা মানে অ্যাকচুয়ালি কালকে না আমার একটু অ্যালার্জি হয়ে গিয়েছিল, এত অ্যালার্জি বেড়ে গিয়েছে মানে ভাবতে পারবে না, এত অ্যালার্জি বেড়ে গিয়েছে, মানে অ্যালার্জিতে মানে পুরো পাগল হয়ে গেছিলাম। এই দেখো নিজেই ওষুধ এনে দিয়েছে, কালকে একটা খেয়ে পুরো ঘুমিয়ে গিয়েছি। আর ব্যাস ওই যে ঘুম ধরেছে, মানে এত অসহ্য চুলকোচ্ছিল, মানে গোটা গা হাত পুরো ফুলে যাচ্ছিলো, চুলকোচ্ছিল, তাদের ঘুম ধরে গেছে। আর ও এখন এ করছে, দেখো এখন ভিডিও এডিটিং এডিট করছে। তো চলো সেদিকে মেয়ের আলু ভাজাটা বসিয়ে এসেছি। তো দেখো সকাল যে বানিয়ে দিলাম, কেমন খেতে হয়েছে সেটা তো বলো। কি স্বার্থপর মানুষ ভাবো, নিজে খেয়েই যাচ্ছে খেয়ে যাচ্ছে।
সকালবেলা খেতে ভালো লাগবে।
আমি হচ্ছে সারাত্রি না খেয়েছিলাম, আমাকে একবার বললো না যে তুমি খাও, নিজে খেয়েই যাচ্ছে।
খেয়ে নাও, তুমি খেয়ে নাও। এটা আবার কি দিয়েছে এতে?
কি দিয়েছি? ফুলকপি, কড়াইশুঁটি আর বিনস।
কড়াইশুঁটি খাই।
কড়াইশুঁটি খাও না? কি পাগল, কথা বলতে ভুলে যাও নাকি?
হুম,
কি খাও কি খাও না ভুলে যাও?
ওই বিনস বিনস
তো বিনস কি খারাপ নাকি? কোনো সবজি খাবে না, কিছু খাবে না, শুধু এ খাবে, মিষ্টি খাবে।
হুম,
কেমন হয়েছে বলো?
খেতে খুব ভালো হয়েছে, কিন্তু বিনসগুলো সাইড করতে হবে।
আর কিছু বলবে?
আর কি বলবো, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে যারা যারা করোনি, আর কমেন্ট করো বিনস খেতে ভালো লাগে না বলে বলো না কিছু।
মেয়ের হচ্ছে আলু ভাজাটা বাকি আছে, তো সবাইকে বলছি মানে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব দেবো, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করো। শেয়ার তোমরা অপশনাল করতেই পারো, কিন্তু লাইক কমেন্টটা অবশ্যই করবে। আর হচ্ছে যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এই যে লিপস্টিক টিপস্টিক পরে যে ঘুমিয়ে এসেছি, তবে ভেবো না যে আমি এই সকালবেলা উঠে লিপস্টিক, এই মা রাত্রেবেলা উঠে লিপস্টিক করে আমি ভিডিও করতে বসছি, তা না। কালকে মেয়েকে নাচের ক্লাসে নিয়ে গিয়েছিলাম, তারপর যে সেই যে মানে এসে ওষুধটা খেয়ে ঘুমিয়ে গিয়েছি, আর কিচ্ছু জানি না। তারপর থেকে উঠেই ও এত মানে রাত্রিতে এ করছে, এটা করে দাও ওটা করে দাও, তো আমি লেগে গিয়েছি, আমি আর মানে এখনো টাইম পাইনি। তো চলো আজকের মতো টাটা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো please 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 like comment করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা যারা সাবস্ক্রাইব করেন। আর আমার সমস্ত ভিউয়ার্সদের জানাই অনেক ভালোবাসা। Love you all, tata, bye bye.